হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বিদেশে একই বাসায় থাকছেন শাকিব বুবলি, গোপন ক্যামেরায় ধরা পড়লেন এবার। টালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। সম্পর্কের জটিল সমীকরণ, লুকিয়ে প্রেম, গোপনে বিয়ে, সবকিছু মিলিয়ে তারা বরাবর সংবাদের শিরোনাম হয়েছেন। তবে এবার যা ঘটেছে তা আরও চমকপ্রদ। একটি সূত্রের দাবি, শাকিব খান ও বুবলি বর্তমানে বিদেশে রয়েছেন এবং সেখানে একই বাসায় অবস্থান করছেন। যদিও বিষয়টি নিয়ে তারা কখনো প্রকাশ্যে কিছু বলেননি, তবে এবার গোপন ক্যামেরায় ধরা পড়ে গেছে তাদের একসঙ্গে থাকার দৃশ্য। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে শাকিব ও বুবলি আলাদা আলাদা সময় বের হচ্ছেন। যদিও তারা একসঙ্গে ক্যামেরায় ধরা পড়েননি, তবে সময়ের ব্যবধান এতটাই কম যে সন্দেহ আরো গাঢ় হয়েছে। একজন প্রত্যক্ষদর্শীর দাবি, আমি নিজে দেখেছি তারা একই বিল্ডিংয়ে আছেন। সকালে শাকিব বের হন, কিছুক্ষণ পর বুবলি বের হন, আবার সন্ধ্যায় তারা প্রায়ই একই সময়ে ফিরে আসেন। এমন ঘটনার পর নেটিজনদের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন তারা হয়তো নিজেদের সম্পর্ক নতুনভাবে মেরামত করার জন্য চেষ্টা করছে, আবার কেউ মনে করছেন এটি নিছকই কাজের প্রয়োজনে একসঙ্গে থাকা। তবে শাকিব বুবলি এই ভিডিও নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি। তারা কি সত্যি পুরনো সম্পর্কের বাঁধন আরো দৃঢ় করতে চাইছেন, নাকি এটি শুধুই কাকতালীয় ঘটনা, সেটাই এখন বড় প্রশ্ন। তো দর্শক বন্ধুরা, শাকিব ও বুবলির এই ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।